আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, G P S I C T Learn channel থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি টু জুন উপবৃত্তি এন্ট্রি করার সময় যেসব শিক্ষার্থীর নাম বাদ পড়েছে ওইসব শিক্ষার্থীর তথ্য এখন আপনারা উপবৃত্তির পোর্টালে গিয়ে নতুনভাবে এন্ট্রি করতে পারবেন এবং এন্ট্রি করার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা শিক্ষার্থীর আপ তথ্য আপডেটও দিতে পারবেন। তো চলুন আমি শুরু করছি। তো শুরু করার আগে একটি বিশেষভাবে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখান থেকে আমি মজিলা ফায়ারফক্সটি ওপেন করে নিচ্ছি। এখানে অ্যাড্রেস বারে লিখছি P E S P dot finance dot gov dot B D. তো আমি আগে লগ ইন করেছি, এই জন্য চলে আসছে। তো এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি আপনারা উপবৃত্তির পোর্টালে চলে যেতে পারবেন। তো আমি এখান থেকে এন্টারে হিট করছি। তো আমি উপবৃত্তির এখানে চলে আসছি পোর্টালে। এখান থেকে ইউজার নেম, ইউজার নেমটি হবে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার। তো আমি প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। পাসওয়ার্ড দিচ্ছি। তো এখান থেকে আমি ক্যাপসা দিয়ে দিচ্ছি। ক্যাপসা দেওয়ার সময় খেয়াল রাখবেন যে ছোট হাতের বড় হাতের দেখে দিবেন। তো আমি এখানে দিচ্ছি টু, বড় হাতের জেড, বড় হাতের আর, ছোট হাতের ডি, থ্রি। এরপরে আমি লগ ইন করছি। তো আমি আমার উপবৃত্তির পোর্টালে চলে আসছি। এখান থেকে এই যে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের থেকে প্রাথমিক নির্বাচন, নির্বাচনে ক্লিক করছি। এখান থেকে নতুন শিক্ষার্থী এখানে সিলেক্ট করব। তবে নতুন শিক্ষার্থীর ক্ষেত্রে আপনাদের একটি কথা বলে রাখি যে যাদের যেসব শিক্ষার্থীদের পিতামাতার এনআইডি আছে একমাত্র তাদের ওইসব শিক্ষার্থীদেরকেই আপনি এন্ট্রি দিতে পারবেন, অন্যথায় পিতা পিতা অথবা মাতা যে কোনো একজনের এনআইডি মিসিং হলে কিন্তু আপনি এন্ট্রি দিতে পারবেন না। তো এখানে আমি জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি শিক্ষার্থীর। তো আমি জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। তো খুঁজুনে ক্লিক করতে হবে। তো খুঁজুনে ক্লিক করার পরে এই শিক্ষার্থীর ভাই বোনের সংখ্যা আমি দিয়ে দিয়েছি এবং শিক্ষার্থীর খুঁজুনে ক্লিক করার পরে শিক্ষার্থীর বাংলা এবং ইংরেজি নাম অটো চলে আসবে। এরপরে ভাই বোনের সংখ্যা দিয়ে দিতে হবে। শিক্ষার্থীর জেন্ডার মহিলা চলে আসছে অটো। ধর্ম নির্বাচন করুন। এখানে ড্রপ ডাউনে এসে শিক্ষার্থী আমার ইসলাম ইসলাম সিলেক্ট করে দিয়েছি। নিরগোষ্ঠী নির্বাচন করুন। এখানে নিরগোষ্ঠী হা হলে হা দেবেন, না হলে না। আমার শিক্ষার্থী নিরগোষ্ঠী না, এই জন্য আমি না দিয়েছি। এখন শিক্ষার্থীর মায়ের এনআইডি নাম্বার দিচ্ছি। মায়ের জন্ম তারিখ দিচ্ছি। খুঁজুনে ক্লিক করলাম। তো খুঁজুনে ক্লিক করার পরে মায়ের বাংলা নাম এবং ইংরাজি নাম সার্ভারে অটো চলে আসছে। এখন মায়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিব। তো মায়ের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মায়ের মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এখন পিতার এনআইডি দিব।
পিতার জন্ম তারিখ দিচ্ছি, খুঁজুনে ক্লিক করলাম। তো পিতার বাংলা নাম এবং ইংরেজি নাম অটো চলে আসছে। এখন আমি শিক্ষার্থীর ইউনিয়ন সিলেক্ট করে দেব। বিভাগ, জেলা এবং উপজেলা অটো চলে আসবে। আমি ইউনিয়ন সিলেক্ট করে দেব, পোস্ট কোড দেব, গ্রাম দিয়ে দিচ্ছি। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে এখানে এসে আমি টিক চিহ্ন বসিয়ে দেব। তো আমি টিক চিহ্ন বসিয়ে দিয়েছি। তো এরপরে আমার শিক্ষার্থীর বিদ্যালয়ের নাম, শ্রেণী নির্বাচন করতে বলছে, আমি শ্রেণী নির্বাচন করে দিয়েছি, দিচ্ছি। শিফট, আমার শিফট নেই, প্রযোজ্য নয়। শাখা, শাখা খ, আমি রোল দিয়ে দিয়েছি, দিচ্ছি। এবার পরে আমার কাজ হচ্ছে যে মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান নির্বাচন করতে বলছে। আমার প্রতিষ্ঠান হচ্ছে নগদ, নগদ করে দিচ্ছি। এরপরে আমি এটাকে সংরক্ষণে ক্লিক করছি। তো রেকর্ড সাকসেসফুলি সেভড হয়ে গেছে। এখন এই এইমাত্র যেই এন্ট্রিটা আমি করছি বা এরপরে আগে যেগুলো এন্ট্রি করছি, যদি আমি মনে করি যে ভুল হয়েছে কোথায়ও, তখন আমি এটা ভুল সংশোধন করার জন্য আমি যাব শিক্ষার্থীর তথ্য আপডেটে। দেখেন, শিক্ষার্থীর তথ্য আপডেটের কাছে যাওয়ার পরে যে আমি কিছুক্ষণ আগে যে শিক্ষার্থীর তথ্যটি আপডেট করেছি তথ্যটি আসছে। এখন আমি এখান থেকেও আমি দেখে নিতে পারি কোনো কিছু ভুল আছে কিনা। যদি ভুল হয় তাহলে আমি এই যে কলমের আইকনটি আছে এখানে গিয়ে ক্লিক করব। ক্লিক করলে দেখেন যদি কোনো ভুল থাকে তাহলে আপনি ভুল সংশোধন করে আবার সংরক্ষণে ক্লিক করবেন। তো আমার এই শিক্ষার্থীর তথ্য আমি খুব সচেতনভাবে এন্ট্রি করেছি, এজন্য কোনো ভুল নেই। তো আমি আপনাদের দেখার জন্য ভিতরে প্রবেশ করছি, এখন আমি সংরক্ষণ করে দিয়ে দেব। তো এভাবে আপনারা আপনাদের শিক্ষার্থীদের তথ্য আপডেট করতে পারেন এবং নতুনভাবে এন্ট্রি দিতে পারেন। এরপরে যদি যখন আপনার এন্ট্রি দেওয়া শেষ হলে আপনি এখানে ক্লিক করে লগ আউটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই পোর্টাল থেকে বের হয়ে যেতে পারবেন। তো এই ছিল আমার ভিডিওটি। আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো অস্পষ্ট থেকে থাকে তাহলে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য।